Hello everyone, good evening to all, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি আবারও একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মহালয়া, তো তোমাদের সবাইকে জানাই শুভ মহালয়া। আর মহালয়া মানে তো পুজো চলেই এলো, মায়ের আগমন হয়েই গেল। তো আজকের ব্লগটা স্পেশালি মহালয়ার স্পেশাল হতে চলেছে। অ্যাকচুয়ালি মহালয়ার ভোরে তো আমাদের কিছু করা হয়নি, ভোরে যেহেতু আজকে আমার শরীরটা খারাপ ছিল, ভোরবেলা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠতে এতটাই দেরি হয়ে গেছে যে মহালয়ার সকালে কিচ্ছু করতে পারিনি। বাট এখন অলমোস্ট মহালয়া কেটে গেছে, এখন অলরেডি বারোটা মতন বাজতে যায় আর কি। তো এখন আমরা যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরা দেখতে থেকো।
তো আমাদের পরিকল্পনার মতন আমরা তো বেরিয়ে গেলাম, বাট এখন অনেকটা লেট নাইট, মানে এখন মোটামুটি আমরা যখন ঘর থেকে বেরিয়েছি মোটামুটি পৌনে একটা মতো বাজে। তো সেই জন্য রাস্তাঘাট ভীষণই ফাঁকা। আর আমাদের দেখো চারিদিকে কিন্তু লাইট অলরেডি সব জায়গায় জ্বলতে শুরু করে দিয়েছে। এই যে প্যান্ডেল দুটো, এটা আমাদের বাড়ির একদমই সামনে রয়েছে, বাট এখনও ওপেনিং হয়নি, কাজ চলছে। তো এখন না পুরোপুরি একটা আলাদাই ফিলিংস। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আজকে এটা হচ্ছে মহালয়ার রাত, মানে সেকেন্ড অক্টোবরের রাত। তো ইনিশিয়ালি আজকে যেহেতু বারোটা বেজে গেছে, থার্ড অক্টোবর হয়ে গেছে, বাট আমাদের বাঙালিদের কাছে তো আজকে মহালয়ার রাত, তো সেই জন্যই আজকে আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমরা এখানে চলে এসেছি হচ্ছে মা ফ্লাইওভারের সামনেটায় আর কি। যেহেতু রাত হয়ে গেছে এতটা, তো ফ্লাইওভারের উপর থেকে তো যাওয়া যাবে না, যেহেতু আমরা টু হুইলার নিয়ে এসেছি, তো ফ্লাইওভারের নিচের রাস্তাটাই আমাদের ধরতে হবে। তো চলো আমরা ফ্লাইওভারের নিচ দিয়েই যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে সকালবেলা না ঘুম থেকে উঠতে পারিনি বলে আমি মহালয়াও দেখতে পারিনি। আর ছোটোবেলায় মহালয়াতে যে ইমোশনটা ছিল না, এখন আর সেই জিনিসটা অন্ততপক্ষে আমি তো ফিল করতে পারি না। কারণ ছোটোবেলায় মহালয়াটা অন্যরকম হতো, যে মহালয়াটা ডিডি বাংলায় হতো সেটা। বাট এখন মহালয়া অনেস্টলি বলতে গেলে সেই ফিলিংসটাও পাওয়া যায় না। আর এখন মহালয়া সেই অর্থে কিছু দেখায়ও না যেটা আমাদের ছোটোবেলায় আমরা দেখে বড় হয়েছি। তো সেই জন্য মহালয়ার প্রতি খুব একটা ইমোশন নেই। বাট হ্যাঁ, মহালয়াটা শুনতে ভালো লাগে যেটা রেডিওতে হয়। বাট যেহেতু আজকে আমার শরীরটা খারাপ ছিল, আমি মহালয়া শুনতেও পারিনি, আর মহালয়া দেখার তো প্রশ্নই ওঠে না, সেরকম কোনো ইচ্ছেও ছিল না। তো যাই হোক, আজকের রাতটা তাই ভাবলাম নষ্ট করে লাভ নেই। লাস্ট ইয়ারও আমরা কিন্তু সেম মহালয়ার রাতেই এসেছিলাম শ্রীভূমির প্যান্ডেলটা দেখতে। অ্যাকচুয়ালি না, শ্রীভূমিতে পুজোর টাইমে এত ভিড় হয় যে তখন তো পসিবলই নয়, প্রশ্নই ওঠে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা এই ক্লক টাওয়ারটার কাছে চলে এলাম। এই ক্লক টাওয়ারটা আমি যতবার আসি ততবার আমি জাস্ট তাকিয়ে দেখতেই থাকি, কি সুন্দর না, মানে শিল্প কত রকম হতে পারে, কি ভালো লাগে দেখতে।
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি প্যান্ডেলের কাছে। এখন যাবো, এখানটায় গাড়িটা পার্ক করে রাখলাম আমরা এই সাইডটায়, আর এবারে যাবো হচ্ছে প্যান্ডেলের দিকে। চলো।
এই ঘড়িটা হয়তো গোল্ডেন কালার বলে দেখতে আরও এতটা সুন্দর লাগে। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এখন অলরেডি পৌনে দুটো বাজে, মানে আমাদের বেহালা থেকে এখানে আসতে মোটামুটি ঘন্টাখানেক মতন সময় তো লেগেই গেল। রাস্তাঘাট যেহেতু ফাঁকা ছিল তাই একটু তাড়াতাড়ি পৌঁছাতে পেরেছি।
তো এবারে আমরা যাব হচ্ছে সোজা প্যান্ডেলের দিকে। আমরা এই ক্লক টাওয়ারের দিকটা থেকেই ঢুকছি, ওই পারটা থেকেও ঢোকা যায়, বাট আমরা যেহেতু এই পারটায় গাড়িটা পার্ক করেছি তাই আমরা এপার থেকে ঢুকছি। তো দেখো আজকে হচ্ছে মহালয়ার রাত, বাট আজকে কত মানুষ এসেছে এখানে, মানে তোমরা হয়তো ভিডিওটা দেখলে বুঝতে পারবে অনেকেই কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে গেছেন। আর এবছর শ্রীভূমির থিম হচ্ছে tirupati balaji mandir, যেটার আদলে ওরা আর কি তৈরি করেছে মন্দিরটা। আমি প্যান্ডেলের সামনে গেলে তোমাদের আরও ভালোভাবে দেখাচ্ছি, আর আমিও দেখছি কী করেছে কি না করেছে। সত্যি বলতে কলকাতার মতন হয়তো কোথাও, মানে কলকাতার মতন করে হয়তো কোথাও দুর্গাপুজো সেলিব্রেট করা হয় না।
দেখতে থাকো।
আর দুর্গাপুজোতে কলকাতার যেই পুজো মণ্ডপগুলো থাকে তার মধ্যে কিন্তু শীর্ষে একাংশে শ্রীভূমির নাম অবশ্যই চলে আসে। তো সেই শ্রীভূমিরই এবারের পুজোর থিম হচ্ছে tirupati balaji temple, তো সেটাই দেখার জন্য চলে এসেছি। দক্ষিণ ভারতের বিখ্যাত মন্দির তিরুপতি মন্দির, তো চলো দেখি কীরকম করা হয়েছে। অ্যাকচুয়ালি লাস্ট ইয়ার তো এখানে করা হয়েছিল ডিজনিল্যান্ড, আর এর আগেও তাছাড়া বুর্জ খলিফা, এরকম অনেক কিছু, ভ্যাটিকান সিটি, এনারা বিভিন্ন রকমের থিম আর কি প্রত্যেক বছরই করে থাকেন। তো সেটাই এক্সপ্লোর করতে চলে এলাম। আর এই মেন গেট, আর এই দিকটা থেকে আসা যায়, আমরা যেহেতু ক্লক টাওয়ারের দিক থেকে এসেছি তাই আমরা পেছন দিক থেকে ঢুকেছি। তো এবারে চলো দেখে নিই। আর এই জায়গায় সব থেকে বেস্ট আমার লাগে হচ্ছে এখানকার আলোকসজ্জা। চারিদিকটায় পুরো সমস্ত বিল্ডিংগুলোকে সেম লাইটে খুব সুন্দরভাবে সাজানো থাকে। আর বেস্ট পার্ট হচ্ছে এই স্ট্যাচুটা। আর এই স্ট্যাচুটার এখানটা কত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, প্লাস এখানটায় কাশফুল দেওয়া হয়েছে, ঘোড়া দুটোকে কি সুন্দর করে সাজানো হয়েছে, জাস্ট দেখলেই চোখটা জুড়িয়ে। সরি, এখানে চারটে ঘোড়া রয়েছে। তো যাই হোক, চলো এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাই হচ্ছে মেইন মণ্ডপের দিকে। আর এখানটায় এত সুন্দর দেখে না আমি এখানটায় দাঁড়িয়ে কয়েকটা ছবিও তুলে নিয়েছি, লাস্টে তোমাদের সাথে ছবিগুলোও না হয় শেয়ার করে দেবো। আর আজকে যেহেতু আমরা যাচ্ছি দুজনেই, অ্যাকচুয়ালি এখানে এত ভিড় হয় ভাবাই যায় না যে শ্রীভূমিতে এত ফাঁকা ফাঁকা, এত খালি ওপর প্যান্ডেল আমরা মানে দেখতে পারছি বা লাইন না দিয়ে এইভাবে ঢুকে যেতে পারছি, সেটা হয়তো মহালয়ার রাত বলেই সম্ভব। আমি তো সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম বা অনেক জায়গায় নিউজেও দেখছিলাম যেখান থেকে মানে মহালয়ার আগের দিনেও অনেকেই এসে ঘুরে গেছেন, কিন্তু যেহেতু মহালয়ার আগে মায়ের চোখ আঁকা যায় না, তো সেই জন্য মহালয়ার আগে কিন্তু মায়ের দর্শন কেউ এখানে করতে পারেনি। সেই জন্যই আমরা স্পেশালি মহালয়ার দিনটাকে চুজ করলাম, আমরা এসে যেন ঠাকুরটাও দেখতে পারি। অবশ্যই পুজোতে ষষ্ঠী সপ্তমীতে এলে হয়তো ফিলিংসটা আরেকটু অন্যরকম হতো, বাট এখানটায় এত ভিড় থাকে যে আমরা সেই রিস্ক নিতে পারলাম না। তো যাই হোক, এখানটায় আমরা চলে এসেছি মণ্ডপের সামনে, চলো তোমাদেরও এক ঝলক দেখিয়ে দিই।
The wastelands through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
মায়ের মুখটা জাস্ট দেখো কতটা অসাধারণ লাগছে, জাস্ট কিছু আর বলার নেই, মনটা পুরো জুড়িয়ে গেল। এতটা দূর যে আমরা এসেছি সেটা মনে হলো যে সার্থক। আর এই দিনটার জন্যই, মানে বছরে এই সময়টার জন্য আর কি আমরা বাঙালিরা কিন্তু পুরো বছরটা ওয়েট করে থাকি। আর এখানে সব থেকে বেস্ট যেটা লেগেছে, পুরো প্যান্ডেলটা গোল্ডেনের ওপর কাজ করা, আর স্পেশালি তার মধ্যে এই সুন্দর ঝাড়বাতিটা এখানটায় ঝুলিয়ে রেখেছে। এই ঝাড়বাতিটা না জাস্ট অসাধারণ লাগছে দেখতে, পুরো প্যান্ডেলটাই গোল্ডেন কালারের ওপর, তার মধ্যে মায়ের এত সুন্দর একটা মূর্তি, আর তার উপর থেকে ওপরে এই ঝাড়বাতিটা অসাধারণ অসাধারণ লাগছে। যাই হোক, আমরা তো আমি তো ঝাড়বাতিটার প্রতি ভীষণভাবে অবসেসড হয়ে পড়েছি। আর জাস্ট মায়ের মুখটা দেখো, পুরো সজ্জাটা দেখো জাস্ট। আর এটা মেবি যখন ইনগ্রেশন করা হয়েছিল তখন হয়তো সাজানো হয়েছিল, বাট এখন একটু ঘেটে গেছে। তো যাই হোক, ভীষণ সুন্দর লাগছে। এবারে আমরা বেরিয়ে যাব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। বাট আমি ঝাড়বাতিটার প্রতি এতটাই অবসেস যে আমি বারবার করে এটার ভিডিও নিচ্ছিলাম। যাই হোক, মায়ের কাছে একটাই প্রার্থনা, সবাইকে ভালো রেখো। আর এবারে বেরিয়ে যাওয়ার আগেও আমি জাস্ট ঝাড়বাতিটাতেই ফোকাস করছিলাম, যেরকমটা বলছিলাম তোমাদের। তো চলো এবারে বেরিয়ে যাই মণ্ডপ থেকে, বেরিয়ে এবার সোজা যাব হচ্ছে বাড়ির উদ্দেশ্যে।
ঠাকুর দেখা হয়ে গেছে ডান, এবারে কিছু খাবো, খেয়ে বাড়ি যাবো। বাড়ি থেকে পুরো ফুল পেট খেয়ে এসেছি, তাই এখন আর কিছু খাবো না, টুকটাক কিছু খাবো। চলো,
আর একটা ঠাকুর দেখার ইচ্ছা আছে, দেখি যদি সময় পাই। দক্ষিণা যেটা দেখলাম,
কি ছিল একটা দক্ষিণাপণ।
দক্ষিণাপন।
ঠিক আছে চলো, যদি যাই তোমাদেরকেও নিয়ে যাবো। টাটা।
আর এই দেখো জাস্ট মণ্ডপের বাইরে কি দেখতে পেলাম, এখানে মণ্ডপ, আর এখানটায় যাওয়ার আগে মানে বেরোনোর মুখেই জাস্ট মন্দিরটা আরেকবার দেখে নিলাম। এবারে চলো বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, বা ডিনার রাস্তায় আর কি এনাকে দেখতে পেলাম। তো ও ওনার সাথে হ্যান্ডশেক করে দু চারটে ছবিও তুলে নিল। আর উনি না টাকা চাইছিলেন, মানে যেহেতু উনি এন্টারটেনটা করছেন সেই জন্য। আর এখানে লাইটগুলো কি সুন্দর লাগছে না, পুরো মায়ের মানে ত্রিনয়ন আর কি করা রয়েছে, কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, যেহেতু খেয়েই এসেছিলাম, নিয়ে নিলাম হচ্ছে দুটো মাজা, লেস আর একটা জল, ভীষণ জল।
বন্ধুরা আমরা এখন মা ফ্লাইওভারের তলাতেই যাচ্ছি। রাত এখন বাজে হলো একটা পঞ্চাশ, সরি দুটো পঞ্চাশ। কপি এসে স্কুটি চালাচ্ছে, পিক আপ মোটামুটি পঞ্চাশ ফিফটি কাছাকাছি, ফর্টি নাইন ফর্টি এইট হবে, বেশি জোরে চালাচ্ছে না।
আমি যখনই ওকে ভ্লগের জন্য কিছু ভিডিও নিতে বলি, ও এরকমই বাজে বকে বকে লিটারেলি আমার মাথা খারাপ করে দেয়। তো যাই হোক, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, প্রায় তিনটে বাজতে যাচ্ছিলো, যাওয়ার টাইমে যেহেতু ও স্কুটিটা চালিয়েছিল, আসার টাইমে তাই ভাবলাম যে ঠিক আছে আমি চালিয়ে নিয়ে আসি। রেসপন্সিবিলিটি তো ইকুয়ালি নেওয়াটাই উচিত, তাই না?
তো যাই হোক, এখানে আমি স্কুটিটা চালিয়ে যাচ্ছিলাম। আর এই দেখো জাস্ট আমরা কথা বলতে বলতে বাড়ির সামনেটায় চলেও এলাম, মানে বাড়ির অনেকটাই কাছাকাছি। এখানটার লাইটিংটা জাস্ট দেখো অসাধারণ, মানে সত্যি মনে হয় যে আলোর উৎসব দীপাবলি তো অবশ্যই আসে, বা দুর্গাপুজোতেও এত আলো চারিদিকে, ভীষণ সুন্দর লাগে। তো যাই হোক চলো, এখন অলরেডি অনেকটাই রাত হয়ে গেছে, রাস্তাঘাট জাস্ট পুরো ফাঁকা, মানে মোটামুটি সাড়ে তিনটে মতো তো বাজেই। আগে ঝটপট বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর কাল যেহেতু অফিসও আছে, তো বাড়ি গিয়ে ঝটপট আগে শুতে হবে। তো চলো বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা ঘুরে ঘাড়ে এসে পড়েছি হচ্ছে বাড়িতে। এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে। এবারে আর একদমই টাইম ওয়েস্ট না করে ঝটপট যাবো হচ্ছে শুতে, কারণ কাল সকালে অফিস আছে। তো আগে চলো আমি এখন যাই হচ্ছে ফ্রেশ হয়ে শুতে। আর তোমরা অবশ্যই জানিও পুজোতে কী কী প্ল্যানস তোমরা করে রেখেছো বা কী কী শপিং হলো, আমার সে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ শেয়ার করো।
Thank you so much for watching. চলে আসবে আবারও কোনো একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। আর হ্যাঁ, পুজোটা খুব খুব মজা করে কাটাও। বাই।